Hi, hello, good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকাল সকাল উঠে গিয়ে আমার যে ইউকে স্টুডেন্টটা থাকে ওকে পড়ানো ছিল, পড়িয়ে নিয়েছি। ও চলে গেছে স্কুলেতে। আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করবো এক্ষুনি। করে ঠরে নিয়ে তারপরে অফিসের কাজ টাজ নিয়ে বসতে হবে, অফিসের কাজও রয়েছে। আর তাছাড়া সারাদিন কি হয় না হয় সব তোমার সাথে শেয়ার করবো। বিকেলে জিম আছে। বাহ, অনেক পাখি এসছে তো আজকে। যাই হোক, তো এই সমস্ত রয়েছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা না এগিয়ে যেতে সাহায্য করলে আমাদের পক্ষে এগোনো অসম্ভব ব্যাপার। তোমরা সাপোর্ট করলে তবেই এগোতে পারবো, নাহলে কখনোই পারবো না। এবং তোমরা যত সাপোর্ট করবে তত আমাদেরও এনার্জি বাড়বে যে না আরও কিছু নতুন নতুন তোমাদের সামনে নিয়ে আসি বা আরও কী হচ্ছে না হচ্ছে সব শেয়ার করি, তবেই আমরা সেটা এনার্জি পাবো। তো যাই হোক, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখি আজকের দিনটা কীরকম হতে চলেছে। আজকের দিনটা শুরু করি, অনেক কিছু কাজও আছে এদিক ওদিক, একটু বেরোনো ছিল, বেরোলে ভালো হতো, কিন্তু অফিসের কাজ আছে, বেরোতে পারবো কিনা আমি শিওর না। দেখা যাক কী হয় না হয়, তারপর জানাচ্ছি তোমাদের।
Hi friends, good morning, welcome back to our channel at বাইরে। তোমরা আমার ব্লগটা আজকে এখন আমি এখান থেকে শুরু করতে চলছি। স্কুল করে চলে এলাম, বুঝতেই পারছো। একটু ফ্রেশ ট্রেশ হলাম, জায়গায় জিনিসপত্র ছড়াছড়ি রয়েছে, এখানে এটা এখানে ওটা, ওড়না মোড়না চারিদিকে দিয়েছি। এখন ঘর দোর গোছানোর টাইম নেই, এখন রান্নাঘরে ঢুকবো। আর যথারীতি আজকেও পড়ানো নেই, সকালে তো পড়ানো এখন থাকবে না, তো ওরা সব পরীক্ষা দিতে গেছে, হালকাই রয়েছে। এখন রান্নার দিকটা যাবো, রান্নার দিকটা তেমন কিছু সকালবেলা এগোনো হয়নি, একটু কাটাকুটি করে গেছিলাম, বেশি কিছু হয়নি। তো চলো রান্নাঘরের দিকে যাবো। আর একজনের ব্রেকফাস্ট কি টাইম টেবিল করে নিয়েছো?
হয়ে গেছে, হয়ে গেছে, একদম কমপ্লিট।
ও সকালে পড়ানো ছিল ব্রেকফাস্ট, আমার আর ওর সাথে খুব সেভাবে কথাও হয়নি আজকে। তো আমি শুধু ওষুধপত্র খেয়ে একটু বেরিয়ে গেছিলাম, মানে ব্রেকফাস্ট করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন রান্না বান্নাগুলো সারি, কারণ শাশুড়ি মা তো আবার টাইমলি খাবেন, তো তার জন্য ওদিকটা তাড়াতাড়ি করে রেডি করতে হবে। আর ওয়েদার মোটামুটি ভালোই রয়েছে, রোদ উঠেছে, কিন্তু ওই বান্ধবীর খবর তেমন বিশেষ পাইনি। তবে হ্যাঁ, কালকে ওর কোনো মেসেজ পাইনি, ও নিজেই যেহেতু ভর্তি হয়েছিল ওর কাছে ফোনটা ছিল। তারপরে আমি ভাবলাম যে ও যখন কোনো মেসেজ করছে না, তা একবার ওর হাজব্যান্ডের নাম্বার আমার কাছে ছিল, তা যেহেতু ওর সাথে কথা টথা হয় ওদের মধ্যে, তা আমি ওকে বললাম যে তুমি একবার দাদাকে ফোন করে খবরটা নাও। তাও ফোন করলো, ফোন করে বললো যে মোটামুটি এখন ঠিকই আছে, তবে 2-3 দিন মনে হচ্ছে ওকে দু একদিন রাখবে, কেননা ওর শ্বাসকষ্টটা কি জন্য হচ্ছে সেটা এখনো ধরা যায়নি। আর এমনি ওর ইউএসজি করা হয়েছিল যে পেটে ব্যথা হচ্ছে বলে, তো ইউএসজি রিপোর্ট নর্মালি এসছে, কিছু তেমন ধরা পড়েনি। তো এই হচ্ছে আপাতত খবর, তারপরে আর জানি না। আর এখন সকালবেলা আমি এখন স্কুল থেকে এসে মেসেজ দেখলাম যে ও এখন আইসিইউতে ভর্তি আছে, ওকে অ্যাডমিট করে আইসিইউতে ট্রান্সফার করেছে। তো বললো ফোনটা এখনো ওর কাছে আছে, ফোনটা নিয়ে নেবে, বাড়ির লোক আসলে দিয়ে দিতে বলবে, কারণ আইসিইউতে ফোন অ্যালাউ না। তো বললে আমি অনেক রিকোয়েস্ট করেই রেখেছি ফোনটাকে। তো এইটুকু খবর আপাতত পেলাম। তো আমরা বললাম পরে কি রিপোর্ট হয় না হয় জানাবে। ওই শ্বাসকষ্টটাই ওর মেন প্রবলেম, ইনহেলার নিত, তারপর মাঝখানে নাকি বন্ধ করে দিয়েছিল, তার জন্যেই এটা প্রবলেমটা নাকি যে সেটাই আর কি দেখবে, কিন্তু মাঝখানে নাকি কমে গেছিলো বলে ওই ইনহেলারটা বন্ধ করেছিল। এবার এখন এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি খবর আসে না আসে। আর আজকে তো রুটিন তোমরা মাফিক জানোই, বিকেলে পড়ানো আছে, এটা ওটা আছে, সবই শেয়ার করবো। সারাদিন চলতে থাকুক, টাইম এগোতে থাকুক, দেখতে থাকুক।
বৃষ্টি হবে হবে ওয়েদার হয়ে এসছে। আমি একটু কাছ থেকে উঠলাম, ওই মুদিখানা দোকান থেকে একটু সর্ষে আনতে হবে, আমি সর্ষেটা চট করে ওকে এনে দিই, দিয়ে আবার কাজে ব্যাক করবো। তখন থেকে কাজই করে যাচ্ছি।
রান্না এদিকটা হয়ে গেছে, কারণ শাশুড়ি মার খাওয়ার টাইম হয়ে যাবে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে শাশুড়ি মার মাছ ভাজা, এখানে কলমি শাক, বাগানের কলমি শাক এখন রোজই হচ্ছে, সুতরাং সেটা নিয়ে আর কোনো চিন্তা নেই। এখানে মাছের ঝাল করে দিয়েছি শ্বশুরমশাইয়ের দাদার জন্য। আর এদিকে আছে পেঁপে, আলু, ঝিঙে, বেগুন দিয়ে একটা তরকারি, যাতে সবাই খেতে পারে। তো এই হচ্ছে আপাতত রান্না। আমাদের রান্না তো যেমন হয় তেমনই হবে। তা সব রেডি করছি এখন, কাটাকুটি সব বাকি, শুধু গাজর ক্যাপসিকাম তো হয়ে গেছে কাটা, এই ফ্রিজে কেটে রেখেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটু কাটা হয়ে গেছে। বাকি তো একই মেনু তোমরা জানোই কি খাবো, সেটা নিয়ে এখন আর কথা বলছি না। তো পরে ঘরে যাব, ঘরে গিয়ে বাকি কাজকর্মগুলো করছি, তোমাদেরকে জানাচ্ছি। তো এখন আপাতত ও কাজে করছে, ও একটু উঠে আসলো, ঠিক আছে, তাহলে পরে কথা হচ্ছে।
আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ও ওদিকে তো রান্না করছিল, করতে করতে ওদিকে ফোনেতে মনে হয় এখন জেঠুর খবর নিচ্ছে, ওর জেঠুর মানে আমার জ্যাঠা শ্বশুরের, কেননা ওই হাতের গ্রাফটিংয়ের কাজের জন্য মোস্ট প্রবলি আজকে আবার নার্সিংহোমেতে অপারেশন আছে, সেই ব্যাপার সম্বন্ধে কিছু একটা জানছে, জেনে টেনে নিয়ে তারপর ও স্নানে যাবে, স্নানটা করে আসলে তারপর খাওয়া দাওয়া রেডি করলে খেতে বসবো। আমার তো কাজের প্রেশার আছে বলে অতটা তোমার সঙ্গে সবসময় কথা বলতে পারছি না। আর বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, মানে মেঘও ডাকছে আর বৃষ্টিও প্রচণ্ড রকমের হচ্ছে। এই ওয়েদার এখন তো চলবেই, বর্ষাকালে যা হওয়ার সেটাই হচ্ছে। যাই হোক, দেখি ওর কতক্ষণে হয়, হলে তারপর খাওয়া দাওয়াটা সারি। আর স্নান করে উঠে আমি গোপালকে আবার সেবা দিয়ে নিলাম, যেরকমটা করে থাকি। এখন খাওয়া দাওয়ার দিকে যাব ওর হলে। স্নান টান করে এসে ও আমাকে খেতে দিয়ে আবার ওদিকে সবাইকে খেতে দিতে গেল। তা আমি আজকে একটু নামমাত্র ভাত খাবো, দেখতেই পাচ্ছ একদম অল্প একটু নিয়েছি। আর এদিকেতে ওই পুঁই শাক আমার ফেভারেট করেছে, আর মাছের তাওয়া ফ্রাই যেরকম হয় সেরকম, একটু স্যালাড, এটা দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়াটা আমি সারি। ও ওর খাবার নিয়ে একটু পরে আসবে। এদিকে ওর পড়তে চলে এসছে, পড়াচ্ছে আপাতত, রেস্ট নিয়ে উঠে আমি ওদিকে অফিসের কাজ করছি। হ্যাঁ বলো, তোমার কিছু দরকার হলে তাহলে সেটা আমি একটু হেল্প করে দিচ্ছি তোমাকে আপাতত।
স্টুডেন্টরা পড়ছে, পড়ানো কমপ্লিট করলো, করে এবার জিমেতে চলে এসেছি। জন্য ও উঠে গেছে, দেখো ওর ম্যাটটাও আমার হাতে দিয়ে দিয়েছে, আমাকেই নিয়ে উঠতে হচ্ছে ম্যাটটা। তো যোগা করবে, এদিকে বৃষ্টি নেমে গেছে, হালকা একটু ভিজেও গেছি, যেই বেরোলাম তখনই বৃষ্টিটা নামলো, তো জ্যামে জ্যামে একটু ভিজে গেছি। এখন যাই গিয়ে জিমটা সারি।
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
4, 5, 6, কোমরে হাত দাও, 7, 8, 9, কোমর ফেলো, 10, কোমর ফেলো, 11, 9, 10, 11, 12, Sangeeta, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি যোগা থেকে, এখন একটু বসে রয়েছি, তাড়াতাড়ি চলে এসেছি আজকে, দিদি তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। কিন্তু এইবার আমাকে রান্নাঘরের দিকে যেতে হবে, দুজনের খাবার রেডি করব ডিনার। আর এদিকে যেটা বলা সেটা হলো আমাদের যে বান্ধবী অসুস্থ, মোটামুটি ভালো আছে, ওর ইউএসজি রিপোর্টের কথা তোমাদেরকে বলেছিলাম যে রিপোর্ট নাকি নর্মালি এসছে, তবে শ্বাসকষ্ট হচ্ছিল, তার রিপোর্ট করতে দিয়েছে। সেই রিপোর্ট করার এখন ও ফোন করেছিল ওর হাজব্যান্ডকে, তার যেটুকু শুনলাম সেটা হলো গিয়ে যে ওর অনেক রিপোর্টই করতে দিয়েছে, লাংসে একটু ইনফেকশন পাওয়া গেছে, তার জন্য ওকে এখনো 2-3 দিন ভর্তি রাখার কথা, ছাড়বে এর মধ্যে না। আরও একটু প্যানিক অ্যাটাক মতো হয়ে গেছিলো বলে ওর শ্বাসকষ্টের প্রবলেমটা বেশি হচ্ছিল, তো এই জন্য ওকে আইসিইউতে দিয়েছে আজকে। এটাও সকালবেলা আমি শুনলাম, স্কুল থেকে এসে দেখলাম যে ও আইসিইউতে ভর্তি হয়েছে, শুনলাম ওর কাছে, ও ফোন করেছিল বলে। তা এই হচ্ছে ব্যাপার আপাতত। তবে একটু খারাপ লাগছে, আসলে ভালো হতো, কিন্তু ওর কাছে ফোনটা ছিল বলে ও নাকি লুকিয়ে চুরিয়ে ফোনটা রেখে দিয়েছিল। তা এবার ওর বরকে বলেছিল চার্জার আনতে, সে চার্জার নিতে ভুলে গেছে, ব্যাটারি একদম ডাউন, ফোন পুরো একদম বন্ধ। তো ও বলেছিল যে যোগাতে গিয়ে আমাকে একটু ভিডিও কল করিস, আমারও ভালো লাগছে না। তা আমরা তো আর ভিডিও কল করতে পারিনি, আর ওখানে ভিডিও কল অ্যালাউ নয়।
সেটা পরে আবার অবশ্য জানিয়ে দিয়েছিল যে ওখানে ভিডিও কল অ্যালাউ নেই। এই হচ্ছে আপাতত খবর। তো একটু মনটা খারাপ লাগছে আমাদের, কিন্তু আমাদের একটা সামনে দিন ঠিক হচ্ছে যে আমরা একটু মাঝখানে একটু এনজয় করবো টেনজয় করবো। তো ওর এরকম শরীর খারাপ হয়ে যাওয়াতে একটুখানি ভেঙে পড়েছিলাম। আর যেটা বলার সেটা হচ্ছে যোগাতে আমাদের আরো দিদিরা রয়েছে, তাদের মধ্যে একটা দিদির ভাসুর বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, ওনার একটু লিভারে মনে হয় ক্যান্সার মতো হয়েছিল, তো অনেকদিন ধরে উনি ভুগছিলেন। তা আজকে ওই দিদি কিছুদিন ধরে আসতেও পারছিল না, একদিন যোগায় আসলো তার একদিন এরকম অসুস্থ, স্বাভাবিক নিজের ফ্যামিলির মধ্যে হলে কি করে একই বাড়ির মধ্যে থাকে তারা। তো এই হচ্ছে ব্যাপার। তা আজকে যেটা শুনলাম বিকেলবেলায় যে আজকে দুপুর 2টোর সময় ওনার ভাসুর এক্সপায়ার করে গেছে, তো সেই জন্য ওই দিদি আসেনি। মানে সময়টা সত্যি বলতে খুবই খারাপ যাচ্ছে, মানে প্রত্যেকটা ফ্যামিলির কাছে এই হচ্ছে ব্যাপার। এই একটা খবর। আর একটা খবর যেটা জেঠুর খবর তোমাদেরকে বলেছিলাম, মাঝখানে জেঠুর কাছে গেছিলাম, তোমরা দেখেছো। আবার জেঠুকে দুদিনের জন্য বাড়িতে ছুটি দিয়েছিল, এসেছিল। আবার জেঠুকে গতকাল ভর্তি করানো হয়েছে। আজকে জেঠুর বিকেল 5টায় অপারেশন হয়েছে গ্রাফটিং এর। তা এখন আর রাতে আর এখন ফোন করবো না, কালকে আবার জেঠিকে ফোন করবো। তা জেঠু নাকি যেতে চাচ্ছিল না, কান্নাকাটি করছিল। আবার স্বাভাবিক ব্যাপার, আজ এক মাসের ওপরে সে ভুগছে, এই হচ্ছে ব্যাপার। আজকে এক মাসের ওপরে, মানে ভাইয়ের জন্মদিন হয়েছিল জুন মাসের 27 তারিখ, 28 তারিখে জেঠুকে ফার্স্ট আইএলএস এ ভর্তি করানো হয়। তো সেখান থেকে চলছে কন্টিনিউ। এটা ভাবো আজকে আগস্ট মাসের 6 তারিখ, মানে এখনো অবধি চলছে। এখনো সামনে আরো দিনগুলো যে কি মারাত্মক সিচুয়েশনের মধ্যে দিয়ে আসতে চলেছে সেটা সত্যি বলাটা খুবই দুষ্কর ব্যাপার। আর জেঠিও এখন একটু ভেঙে পড়েছে স্বাভাবিক। আমি আজকে সকালে যখন ফোন করেছিলাম কান্নাকাটি করছিল, আমি বললাম যে ঠিক আছে কান্নাকাটি করো না, আমরা তো প্রে করছি, আর মাথার উপরে ভগবান যখন আছে সব দিক ঠিক হয়ে যাবে সময়ের সাথে। হ্যাঁ, তবে জেঠুর চেহারাটা খারাপ হয়ে গেছে, যা হয় আর কি। আর এই বয়সে এসে এতগুলো অপারেশনের ধাক্কাটাও নেওয়াটারও একটা ব্যাপার আছে, এটাই একটা চিন্তার ব্যাপার সবার কাছেই। আমরা বুঝতে পেরেও হয়তো বলি, কিন্তু স্বাভাবিক ব্যাপার, যার যাবে তো তার যাবে। আমাদেরও তো মাথার উপরে এখন জেঠুই মেন বাড়ির দিক থেকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন তো বাবা তো আমার নেই, আর 6 বছর হয়ে গেছে বাবার জায়গা চলে গেছে। তো এখন বাড়িতে রয়েছে জেঠু আর কাকা, তো এই দুজন বড় মাথা রয়েছেন আমাদের উপরে। তো তোমরা জানোই, তোমরা দেখেছো। তো এইটুকু সম্পর্কই নিয়েই আমরা চলেছি। আমরা রাহাবাড়ির মেয়ে বলে কথা, তা রাহাবাড়ির আর দুটো মাথা বড় মাথা রয়েছে, তাদের উপর নির্ভর করে আমরা রয়েছি ছোটরা। তো তাদের কাছ থেকে সবকিছু শেখাতে এক এক করে যখন সবাই মানে ইয়ে করে যাবে, সেটাই বুঝতে পারছো প্রত্যেকটা ফ্যামিলির কাছে কতটা বেদনাদায়ক ব্যাপার। তা সেটাই নিয়েই চিন্তা ভাবনা হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। যেটিকে বললাম যে চিন্তা করো না, সবই সময়ের সাথে ঠিক হয়ে যাবে, ভরসা রাখো। আর কি বলবো, বাড়িতে মাম্মাম আছে বলে জেঠি যেতে পারছে না, মানে জেঠুদের বাড়িতে যে কুকুরটা আছে ওর কথাই বলছি, যেতে পারছে না। আর সবাই রয়েছে ভাইয়ের বন্ধু বান্ধবরা, ওরা অনেকটাই দেখছে, ওরা সাপোর্টে না থাকলে এতটা মানে জোরও জেঠি পেতো না, এই হচ্ছে ব্যাপার। তো আমরা তো ফোনে কথা বলেই দায় সারছি, কি করবো, সবসময় যেতে পারছি না, নিজেদের সাংসারিক কাজ প্লাস বুঝতেই পারছো কেমন শিডিউল নিয়ে চলছি, এই হচ্ছে। তো এইসবই মানে আজকে সিচুয়েশনটা সারাদিনে অনেক কিছুর ওপর দিয়ে গেল, অনেক কিছু করলাম, জেঠুর খবর, ওদিকে ওই বান্ধবী আইসিইউতে, আবার এদিকে ওই দিদির ভাসুর মারা গেছে, মানে সারাদিনের শিডিউলটা বুঝতে পারছি সারাদিনে কি কি খবর আমি পেয়েছি, এইভাবেই দিনটা গেল। তো যাই হোক, আজকে আর ব্লগটাকে এখানেই এন্ড করবো, বেশি দূর আর টেনে কি করবো বলো, সময়ের সাথে তো এগোতেই হবে। দেখা হবে আবার আগামীকাল। তাহলে আজকের মতো good night, tata, bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ প্রে করো যেন আমার বান্ধবীও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার জেঠুও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে আর স্বাভাবিক হয়ে ওঠে। চলো, গুড নাইট, টাটা।